যে বলে আমাদের এই মহাবিশ্ব অস্তিত্বে এসেছে এক মহাবিস্ফোরণের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন বছর আগে। কারণ আমরা এখন মহাবিশ্বকে নতুন করে নতুনভাবে দেখছি, যেখানে মহাকাশের প্রতিটি বস্তু একটি আরেকটির থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে চতুর্দিকে, ঠিক একটি বেলুনের মতো। যখন বেলুনটি ফুলানো হয় তা শুধু বড় হতেই থাকে। ঠিক এমনটাই হচ্ছে আমাদের মহাবিশ্বে। মহাকাশে অবস্থিত গ্যালাক্সিগুলো একটি আরেকটি থেকে সময়ের সাথে সাথে দ্রুত বেগে দূরে সরে যাচ্ছে এবং এই সম্প্রসারণের গতি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। অতএব কারণে তারা বলে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে একটি মহাবিস্ফোরণের মধ্য দিয়ে। The big bang theory, মহাবিস্ফোরণ তত্ত্ব। কারা বলছে এই কথা? The most learned man of science, মহাকাশ বিজ্ঞানীরা, অ্যাস্ট্রোনমাররা, কসমোলজিস্টরা, যারা মহাকাশ বিজ্ঞান নিয়ে গবেষণা করছে। যখন তাদেরকে কেউ বলে যে মহাবিস্ফোরণ সম্পর্কে তোমরা এই মজার থিওরি, রূপকথার গল্প কোথা থেকে পেলে, তখন তারা বলে, না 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 না, এগুলো কোনো গল্প নয়, এগুলো ফ্যাক্টস, বাস্তব সত্য। আমরা এগুলো ডেমনস্ট্রেট করতে পারবো, ব্যাখ্যা করতে পারবো, আমরা প্রমাণ করে দেখিয়ে দিতে পারবো কি হচ্ছে আমাদের মহাবিশ্বে। সব কিছু যেভাবে দূরে সরে যাচ্ছে, যদি উল্টো করে দেখো তবে দেখবে যে সব কিছু একটি নির্দিষ্ট বিন্দুতে ফেরত চলে আসছে। ঠিক তুমি যদি কোনো ফুলানো বেলুন থেকে বাতাসকে বের করে দাও, ঠিক একইভাবে। আচ্ছা, তোমরা এটা কবে আবিষ্কার করলে? ও, এই তো গতকাল। কেননা 50-60 বছর মানব ইতিহাসের তুলনায় কিছুই নয়। আচ্ছা, এখন বলো, মরুভূমির একজন মানুষ যার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, তার পক্ষে এগুলো জানা সম্ভব? না, কখনোই না, সম্ভব নয়। যে জ্যোতির্বিজ্ঞান জানত না, তার কাছে কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট ছিল না, যার কাছে কোনো টেলিস্কোপ নেই, কিচ্ছু না, মরুভূমিতে বেড়ে ওঠা একজন মানুষ, এখন তিনি আমাদেরকে বলে গিয়েছেন 1400 বছর আগে, কানাতা রতকন ফাফাতাকনাহুমা, আমি তাদেরকে পৃথক করে দিয়েছি।